যারা বাবাকে হারিয়েছে তারা বুঝে বাবার কষ্ট, বাবা না থাকার কষ্টটা কি। মূলত আমি নিজেও আমার বাবাকে হারিয়ে ফেলেছি। এখন মাঝে মাঝে এমন কষ্ট আমাদের মধ্যে আসে যেটা মানে মনে পড়লে বাবার কথা বেশি মনে পড়ে। এমন কিছু কষ্ট রয়েছে যেগুলো মানে অজরে কান্না করে রাতের অন্ধকারে, মানে কষ্টের মধ্যে পড়লে তখন বাবার কথা স্মরণ হয়, কোনো ক্রাইসিসের মধ্যে পড়লে। তো আসলে বাবার জন্য এখন আর কিছু করার নাই, শুধুমাত্র এখন জাস্ট যাদের বাবা ইন্তেকাল করেছে শুধু একটা ওয়ে, একটা ওসিলা আপনি সদকা করতে পারেন আপনার বাবার জন্য। তো কেননা মা বাবাকে যে রাজি করতে পেরেছে, রসুলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, তাই সেই তা তার খুদা রবকে সন্তুষ্ট করেছে। এবং আরো হাদিসের মধ্যে বলা হয়েছে মা বাবা হচ্ছে সন্তানের দুজক এবং জান্নাত। যারা মা বাবাকে খুশি করতে পেরেছে তারা জান্নাতে যেতে পেরেছে, আর যারা মা বাবাকে অসন্তুষ্ট করেছে তারা জাহান্নামে যাবে। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তো আসুন প্রিয় ভাইরা, আমরা পৃথিবীর সকল বাবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সকল বাবাকে জান্নাতের মধ্যে বুলন্দ এবং আলা বালা মাকাম দান করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।